আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি নামাজের সূরা, খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা, সহজ একটা সূরা, সূরা আল-কুরাইশ আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখাবো খুবই অল্প সময়ে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ সূরা আল কুরাইশটা খুব ভালোভাবে আপনারা পড়তে পারবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন, থামলে হবে লিইলাফি কুরাইশ, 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 এরকম একসাথে বলেন আমার সাথে। লামজের লি, হামজা হামজা ইয়াজের ই এক টান হবে লি ই লাফি, লাতে এক টান দিবেন। লি ইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতা, এটাতে চার টান দিবেন। রিহলাতাশ, রিহলাতাশ বলবেন আমরা, আমরা অনেকে লেতাশ বলি, লেতাশ না লাতাশ বলবেন। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, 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 ওয়াস-সাইফ বলবেন না, সদ মোটা করে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ফালইয়া, ইয়া আইন জবর ইয়া আইন চাপ দিয়ে ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, বাইতি আছে তাহলে হবে বাইত। ফালইয়াবুদু রাব্বা, রাব্বা বলবেন না, রাব্বা। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। আল্লাযী আত, হামজা ত জবর আত কলকলা, আল্লাযী আতআমাহুম গুন্না মিন গুন্না জু', আমি জুতে তিন প্রান্তে আইনটাকে সেকেন্ড করছি। আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, এখানে মিন খাউফ বলবেন না, খাউফ, এরকম একসাথে মিলাই পড়লে এরকম পড়বেন। আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তো এরকম ভাবে আপনারা পড়বেন ইনশাআল্লাহ।